তো ফ্রেন্ড, স্টেশনে এসে বসে আছি ট্রেনের জন্য, আমি আর ছেলে। তো দাদা ভাই আসেনি, দেখো স্টেশনে আছি, মদনপুর স্টেশন।
নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। সকালবেলায় স্নান টান করে মেয়েকে স্নান খাওয়া দাওয়া করে রেখে চলে গেছিলাম ছেলেকে নিয়ে চাকদায়। হ্যাঁ, যার স্বামী সেলসম্যানের কাজ করে তার শান্তি নেই, জানো তো। চাকদায় কেন যাচ্ছি সঙ্গে থাকো। তিনি তো সকালবেলা হলে বেরিয়ে যান, জ্বালা হচ্ছে আমার সব কিছু, বুঝলে।
ফ্রেন্ড, স্টেশনে এসে বসে আছি ট্রেনের জন্য, আমি আর ছেলে। তো দাদা ভাই আসেনি, দেখো স্টেশনে আছি, মদনপুর স্টেশন। চৌমাথা না পুরো তার আগে। হ্যাঁ ফ্রেন্ড, চলে এসেছি চাকদায়, যাচ্ছি চাকদা চৌমাথায়, টোটোতে উঠে পড়েছি, দেখতে পাচ্ছ। সঙ্গে ভাই আছে, ছেলে আছে আর আমি আছি। তো কোথায় যাচ্ছি এবার তোমাদের বলি, যাবো ছেলে সাইকেল কিনতে। হ্যাঁ সাইকেল কিনবে, ছেলের জন্য সাইকেল কিনতে যাচ্ছি। তো চলো সঙ্গে থাকো। তো ফাইনালি আমরা সাইকেলের দোকানে চলে এসেছি। দেখো ছেলে চলে এসেছে, ভাই চলে এসেছে। আর চলো দেখি ছেলের কি সাইকেল পছন্দ করুক। এই যে সাইকেলটা দেখছে, পছন্দ করছে ছেলে। দেখো কি বলে, দাম দর করছে, পছন্দ হচ্ছে এখানে।
আমরা সাইকেল দেখাশোনা করছি, আর কাকা তো এখানে বসে আছে ক্যাশিয়ারে। এটা আমার দোকানের মালিক কাকা। আর এই সাইকেলটা ছেলের পছন্দ হচ্ছে, ফিটিং করছিল তখন।
ফাইনালি ছেলের সাইকেলটা রেডি হয়ে গেছে, দেখো একটু এখন ট্রাই করছে সে। আকাশ হাসিটা অনেক বড় দিয়েছে বাবা। আর এখানে ভাই, আমাদের চাকদার পদ্মা স্টোর এটা, তোমরা সবাই জেনে থাকো। আর এক দাদা ভাই সাইকেল কিনে নিয়ে বাড়ি যাচ্ছে। তো এখানে আমি আছি। তো ফাইনালি আমাদের সাইকেলটা কেনা হয়ে গেছে, এবার আমরা বাড়ির রওনা দিয়েছি উদ্দেশ্যে। আর এই দেখো ভাই, তো চলো সাইকেলটা নিয়ে নিই। কাকাদের অনেক বড় স্টোর, দেখো এখানে আর একটা দোকান। এই চাকদায় ওনাদের সবচেয়ে বড় তিনটে তিনটে দোকান আছে। তো ছেলের বোতলটা লাগানো হয়নি বলে ফাইনালি ছেলের সাইকেলটা কমপ্লিট হয়ে গেছে। তো লুকটা দেখো, ছেলে নিয়ে বেরোচ্ছে, দেখাচ্ছে সাবধানে। হ্যাঁ তো ছেলে সাইকেলটা একটু চালাচ্ছে। সকালে বেরিয়েছে কটার সময় বলো তো বন্ধুরা? তখন বেরিয়েছে আমি সাড়ে এগারোটার সময় বাড়ি থেকে বেরিয়েছি। হ্যাঁ এখন বাজে দুটো, আড়াইটে বাজে। দেখো ছেলের সাইকেল কেনা কমপ্লিট। আমি পুরো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করবো, অবশ্যই দেখবে। আর কি বলতো, রোদ খুব, গরম খুব। আমার দাদাভাই বাড়িতে মাম্মা মেয়েকে রেখে গেছি, ও জেঠি ঠামি ওরা সবাই আছে। এখন বাড়ি ফিরছি। ছেলের সাইকেলটা দেখো, খুব সুন্দর সাইকেলটা চুজ করেছে, ওর খুব পছন্দ সাইকেলটা, এই সাইকেলটাই নেবে, কোনো কথা নেই। তো চলো সবাইকে টাটা, বাড়ি গিয়ে আবার কথা হবে। টাটা সবাইকে।